আমরা কম্পিটিশনে গেলাম, কম্পিটিশনে যেয়ে আমাদেরকে কেস দিল, কেসটা আমরা দেখলাম কি অবস্থা, কোথায় কি অবস্থা আছে। দেখলাম যে বিশ পেজ কেসের ভিতরে পনেরো পেজ হচ্ছে মেইন বডি পার্ট, লেখা টাখা দিয়ে ভর্তি। তারপর দেখলাম যে বাকি পাঁচ পেজ হচ্ছে তোমার অ্যাপেন্ডিক্স, বা দশ পেজ হচ্ছে তোমার অ্যাপেন্ডিক্স। খুশি হয়ে গেলাম, এই দশ পেজ পড়া লাগবে না, জাস্ট মেইন বডি পেজটা পড়লাম, পড়ে ওটা থেকে একটা প্রবলেম বের করলাম, সলিউশন করলাম, ধুমধাম করে দিলাম প্রেজেন্টেশন। পরে দেখলাম যে জাজ একটা প্রশ্ন করে বসলো, এটা কোথায় ছিল, এটা তো দেখিনি কোথাও, মেইন বডি পার্টে ছিল না, জাজ কি বলতেছে। পরে দেখলাম যে জাজ আসলে অ্যাপেন্ডিক্স বোঝাচ্ছে, অ্যাপেন্ডিক্সে সে কোনো একটা ইনফরমেশন দিয়ে তোমায় কোশ্চেন করছে, তুমি তো এটা পড়োই না, তুমি তো জানোই না অ্যাপেন্ডিক্স কি। আমি আগেই বলেছি অ্যাপেন্ডিক্স হচ্ছে মূল বডি পার্টে যে কথাগুলো বলা যায়নি, যে ডিটেলসগুলো দেওয়া যায়নি, সেগুলো অ্যাপেন্ডিক্সে দেওয়া হয়েছে। সো অ্যাপেন্ডিক্স পড়াটা খুবই ইম্পর্টেন্ট। বাট অ্যাপেন্ডিক্স কি সব পড়বা, সব দেখবা, কিভাবে তুমি অ্যানালাইজ করবা, অ্যাপেন্ডিক্সে কি থাকে, অ্যাপেন্ডিক্সের আমাদের গোলটা কি? অ্যাপেন্ডিক্স পড়ার আমাদের গোলটা হচ্ছে যে অনেক ইনফরমেশন দেওয়া থাকে, যেহেতু এটা ডিটেলসে বলা থাকে, যেটা মেইন বডিতে না, এই অনেকগুলো ইনফরমেশন থেকে আমাদেরকে কি ইনফরমেশনগুলো যেটা আমাদের জন্য জরুরি, যেটা আমাদের জন্য লাগবে, সেটা খুঁজে বের করা। আচ্ছা, তো কিভাবে বের করব? এখন আমাকে ব্যাক যেতে হবে স্পিড রিডিংয়ে। স্পিড রিডিংয়ে কি করেছিলাম মনে আছে তো? স্পিড রিডিংয়ে করেছিলাম যে আমরা কি কোশ্চেন্স বের করেছিলাম, বলেছিলাম যে কি চেয়েছে আমাদের কাছ থেকে। কনক্লুশনে বা ইন্ট্রোডাকশনে বলা আছে যে ম্যানেজিং ডিরেক্টর চেয়েছে একটা মার্কেটিং বাজেট করে দাও প্রোডাক্টের জন্য। সো এটা আমাদের রিকোয়ারমেন্ট। তো এটা রিকোয়ারমেন্টের জন্য আমাদের কি লাগবে? আমাদের লাগবে যে আমাদের মার্কেটগুলো কি কি আছে, মার্কেটগুলো কোথায় কোথায় আছে, বা আমাদের শপিং সেন্টার কোথায় কোথায় আছে। তো এগুলোর জন্য কোথায় ইনফরমেশনগুলো পাবো? ঠিক তাই ইনফরমেশনগুলো পাবো তোমার অ্যাপেন্ডিক্সে। তো অ্যাপেন্ডিক্সে আমি ডাটা চার্টগুলো দেখবো যে আমাদের শপিং স্টোর্স কোথায় কোথায় আছে, মার্কেট শেয়ার কিরকম আছে, তারপর আমরা প্রোডাক্ট ডিজাইনগুলো কেমন আছে যেটা আমরা মার্কেট করতে পারবো। সো আমি যদি কি কোশ্চেন্স জানি স্পিড রিডিং এর মাধ্যমে, তাহলে আমি অ্যাপেন্ডিক্স থেকে ডাটাগুলো ইজিলি বের করে ফেলতে পারবো। আচ্ছা, ডাটা তো পেলাম, বুঝলাম যে কি ডাটা পেলাম। ডাটা পেলেই কি হবে? ডাটাগুলো থেকে কিন্তু একটা কি ইনসাইট আছে। যেমন ধরো ডাটা দেওয়া আছে তোমার ফাইন্যান্সিয়াল ডাটা দেওয়া আছে যে এই বছরের রেভিনিউ এত, অপর বছরের তারপরের বছরের রেভিনিউ এত। এই রেভিনিউগুলো পাওয়ার ভিতরে আমি কিন্তু অ্যানালাইজ করে দেখতে পারবো যে আসলে এই বছর থেকে পরের বছরের রেভিনিউটা কতটুকু ফল করেছে বা কতটুকু ইনক্রিজ করেছে। সো এটা কিন্তু একটা কি ইনসাইট। তুমি কিন্তু হয়তো তোমার বস জানে না যে আসলে সে হয়তো জানে যে পড়ছে, বাট কত পার্সেন্ট পড়ছে জানে না, বা কোথায় পড়ছে তুমি জানে না। সে হয়তো বলতে পারবে স্যার আপনার কিন্তু রেভিনিউ পড়েছে, বাট রেভিনিউ কিন্তু আসলে মানে ইনকামটা পড়েছে, বাট ইনকামটা আপনার রেভিনিউর জন্য পড়েনি, পড়েছে আসলে আপনার কস্টটা বেড়ে গেছে। এটা আপনার জন্য একটা সমস্যা, আপনার কস্টটা কমাতে হবে। কস্টটা কমালে কিন্তু আপনি অনেক বেশি ইনকাম করতে পারবেন। এটা বসের জন্য খুব ভ্যালুয়েবল ইনসাইট, কারণ সে এটা খেয়াল করেনি, সে এটা জানেনি। তো এটা তুমি যখন বললা, তুমি কিন্তু একটা অ্যাডেড বোনাস পেয়ে গেলা। তো এভাবেই আমরা অ্যাপেন্ডিক্সকে ডিল করতে পারবো। অ্যাপেন্ডিক্সের বিশাল যে ডিটেলস আছে যেটাকে আমরা অপ্রয়োজনীয় মনে করি, সেটা আসলে খুবই প্রয়োজনীয় এবং খুবই হেল্পফুল। ওটাকে আমরা সর্ট আউট করবো, সর্ট আউট করে আমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা আমরা ইউজ করবো।